প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সশস্ত্র বাহিনী সহ ১৬ বিভাগ সংস্থার সঙ্গে ইসির বৈঠক আজ। এরপর থাকছে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের হাই কমিশনার সহ তিন দেশের রাষ্ট্রদূত। আরও জানিয়ে দিব, এক সপ্তাহে দ্বিগুণ পেঁয়াজের দাম, রমজানের আগে আরও বাড়বে। এরপর থাকছে পানির নিচে পড়ছে দক্ষিণ সিটির ৬ কোটি টাকার সম্পদ। সর্বশেষ থাকবে সরকার প্রধানের কাছে প্রত্যাশা কি তারেক রহমানের সামনে তুলে ধরলেন সম্পাদকরা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সশস্ত্র বাহিনী সহ ১৬ বিভাগ সংস্থার সঙ্গে ইসির বৈঠক আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সশস্ত্র বাহিনী সহ ১৬ বিভাগ ও সংস্থার সঙ্গে বৈঠকে বসছে নির্বাচন কমিশন ইসি। রবিবার সকাল ৯টায় নির্বাচন কমিশন সচিবালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। গতকাল শনিবার ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন এ সংক্রান্ত সভার বিজ্ঞপ্তি দিয়েছেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রবিবার সকাল ৯টায় রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইসির সচিবালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত একটি সভা অনুষ্ঠিত হবে। এতে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সভাপতিত্ব করবেন। এতে অংশ নেবেন সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার, বর্ডার গার্ডের মহাপরিচালক, কোস্ট গার্ডের মহাপরিচালক, মহাপুলিশ পরিদর্শক, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ভিডিপি মহাপরিচালক, জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা অধিদপ্তরের মহাপরিচালক প্রমুখ। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকবে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের হাইকমিশনার সহ তিন দেশের রাষ্ট্রদূত। বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা সহ তিন দেশের রাষ্ট্রদূত। শনিবার বিকেলে গুলশানে চেয়ারম্যানের কার্যালয়ে এ সাক্ষাৎ হয়। সাক্ষাতে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আলোচনা হয়েছে। সাক্ষাতের সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন ও প্রেস সচিব সালেহ শিবলী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রাশেদুল হক উপস্থিত ছিলেন। গত শুক্রবার তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছিলেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার। এরপরের দিন দেখা করলেন ভারতের হাই কমিশনার। এর আগে বিকেল ৩টায় ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভারস আইভাভস এবং সন্ধ্যায় মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমি ও তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন বিএনপি চেয়ারম্যানের সাথে আলাদাভাবে সাক্ষাৎ করেন এবং নিজ নিজ দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আলোচনা করেন। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও থাকবে, এক সপ্তাহে দ্বিগুণ পেঁয়াজের দাম, রমজানের আগে আরও বাড়বে। পেঁয়াজের দাম আবারও বাড়তে শুরু করেছে। গত এক সপ্তাহে আগেও ৩৫ থেকে ৪০ টাকায় কেজি বিক্রি হচ্ছিল। বর্তমান ভারত থেকে আমদানি বন্ধ থাকা অজুহাতে তা প্রায় দ্বিগুণ ৬০ থেকে ৮০ টাকা দরে বিক্রি হয়। কিছুদিন ধরেই পবিত্র রমজান মাস আসছে। অন্য সময়ের তুলনায় রমজানে পেঁয়াজের চাহিদা থাকে বেশি। আমদানিকারক পাইকার আর মজুতদার কারসাজির ব্যবস্থা নিতে না পারলে পেঁয়াজের কেজি রমজানে ১০০ টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। দেশে চাহিদা অনুযায়ী পেঁয়াজ উৎপাদন সম্ভব হয় না বলে প্রতি বছরই ভারত থেকে উল্লেখযোগ্য পরিমাণ পেঁয়াজ আমদানি করে। এবার দেশের পেঁয়াজ চাষিদের কথা চিন্তা করে ভারত থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া বন্ধ করে দিয়েছে সরকার। তবে পূর্বের আমদানির অনুমতি থাকা তা চলতি মাসের ৩০ জানুয়ারি পর্যন্ত আমদানি করতে পারবেন আমদানিকারকরা। এদিকে রোজার আগে আমদানি বন্ধ হয়ে গেলে দেশের বাজারে এ পণ্যটির দাম আবার বেড়ে যাবে বলে দাবি আমদানিকারকদের। সংবাদের বিস্তারিততে আরও থাকবে, পানির নিচে পড়ছে দক্ষিণ সিটির ৬ কোটি টাকার সম্পদ। দুজন মেয়র বিদায় নিয়েছেন, প্রশাসকও গেছেন একাধিক, কিন্তু কাজ আটকে রয়েছে তিমিরেই। ২০১৮ সালের রাজধানী কাপ্তান বাজার মুরগিপট্টির কাজ শুরু করে ২০২৫ সালেও শেষ করতে পারেননি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। দীর্ঘ প্রায় ৮ বছরে কাজ শেষ হয়েছে মাত্র ১৯%। এই কাজে খরচ হয়েছে ৫,৭৩,৭৫,৯৩৪.৪৯ টাকা। কর্তৃপক্ষের সিদ্ধান্তহীনতায় পথে বসেছেন ৮৫৮টি দোকান মালিক, যারা কর্তৃপক্ষের টাকা দিয়েও ব্যবসা করতে পারছেন না। যার ফলে কাপ্তান বাজার এলাকায় রাস্তা দখল করে অবৈধভাবে ব্যবসা চলছে, যা থেকে সিটি কর্পোরেশনের রাজস্ব পাচ্ছে না। তাছাড়া যতটুকু কাজ হয়েছিল সেটাও নষ্ট হওয়ার পথে। বর্তমানে পানির নিচে ডুবে রয়েছে সিটি কর্পোরেশনের প্রায় ৬ কোটি টাকার সম্পদ। সবকিছু সম্পন্ন করেও কর্তৃপক্ষের সিদ্ধান্তহীনতায় বছরে কোটি টাকার রাজস্ব বঞ্চিত নগর কর্তৃপক্ষ। মার্কেট নির্মাণ হলে প্রতি বছর প্রায় ১,৬৯,৯২,৩০০ টাকা রাজস্ব আয় করতে পারত দক্ষিণ সিটি, যা গত প্রায় ৮ বছর ধরে হাতছাড়া হচ্ছে।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ থাকবে সরকার প্রধানের কাছে প্রত্যাশা কি তারেক রহমানের সামনে তুলে ধরলেন সম্পাদকেরা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন বিভিন্ন জাতীয় দৈনিকের সম্পাদক ও সংবাদ মাধ্যমের প্রধান ব্যক্তিরা। শনিবার দুপুরে হোটেল শেরাটনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে নানা পরামর্শের কথা উঠে আসে। তারেক রহমান অনুষ্ঠানস্থলে সাংবাদিকদের সঙ্গে করমর্দন এবং কুশল বিনিময় করেন। কক্ষের একবারে পেছনের সারিতে আলোকচিত্র সাংবাদিকদের কাছে গিয়ে তাদের সাথে হাত মেলান। সাংবাদিকরা মাননীয় বলে সম্বোধন করলে তারেক রহমানকে মাইকে নিয়ে বলেন, আমার নামের আগে মাননীয় বলবেন না। bdnews24.com এর প্রধান সম্পাদক তৌফিক ইমরোজ খালিদি বলেন, 17 বছর একটানা বিদেশে থাকাটা খুব কঠিন বিষয়। যখন আপনি নিশ্চিত করে জানেন যে চাইলেও আপনি একদিনের জন্য বা দুদিনের জন্য দেশে ফিরতে পারবেন না। আমার কিছুদিন বিদেশে থাকার অভিজ্ঞতা রয়েছে, আমি জানতাম যে আমি চাইলে দেশে যেতে পারবো। তিনি বলেন, আপনি আসতে পেরেছেন, স্বপ্ন নিয়ে এসেছেন, একটা পরিকল্পনার কথা বলেছেন, পরিকল্পনা আছে আপনার। আমি শুধু বলতে চাই যে আপনার সে স্বপ্ন বাস্তবায়ন হোক, পরিকল্পনাটা বাস্তবায়ন হোক। আপনাকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, ভালো থাকুন। সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে যাই যাই দিন সম্পাদক শফিক রহমান বলেন, আমার বয়স 91, বলতে পারেন আমি কিছু হাসিনা রোগে আক্রান্ত হয়েছে, এই কারণে বয়স 51। অনেক কিছু মনে পড়ে যায়, অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু সময় সংক্ষিপ্ত, আমি সেটা বলবো না। তিনি বলেন, আমি শুধু তারেক রহমানকে জানিয়ে রাখতে চাই, তিনি নিজেও জানেন না যে তিনি কি। সক্রেটিস একটা কথা বলেছিলেন, নো দাই সেলফ। আজ জীবনের শেষ প্রান্তে আমি বুঝতে পারি, এই ছোটবেলায় আমি পড়েছিলাম এই বাক্যটি, নো দাই সেলফ, এত বড় মূল্যবান কথা কি জানা দরকার, জানলে পরে অনেক কিছু করা সম্ভব জীবিত অবস্থাতে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জানতেন যে তিনি কত পপুলার, তার জানাজাতে অবিস্মরণীয় লোক হয়েছিল তখন। আর তারপর আমরা দেখলাম ম্যাডাম খালেদা জিয়া, যিনি যখন মহাপ্রণয়ন করলেন তখন সারা বাংলাদেশ হয়ে গেল জানাজার একটা ক্ষেত্র।